নমস্কার, চলে এসেছি আজকে নবদ্বীপের আরও একটা খুব সুন্দর বুটিকের সন্ধান নিয়ে, যেটা হচ্ছে Sajghor Roopkotha Boutique. একদম সুন্দর লোকেশন, রাধাবাজারের একদম মোড়ে। এরকম একটা প্রাইম লোকেশনে এত সুন্দর একটা বুটিক আছে, তোমরা কি জানতে? আমি জানতাম ঠিকই, আমিও কালেকশন কোনোদিন গিয়ে দেখিনি, আজকে দেখবো, প্লাস তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি সবার ভীষণ ভালো লাগবে এবং তোমরা সকলে আসবে এখানে শপিং করতে। আমি দাঁড়িয়েছি এখন রাধাবাজারের একদম মোড়ে। এইটা হচ্ছে রাধাবাজারের মোড়, আর এই রয়েছে Sajghor Roopkotha Boutique. লোকেশনটা প্রপার ভালো করে দেখে নাও। এই দিক থেকে যদি তুমি আসো, দণ্ডবাণীতলার দিক থেকে আসছো, এখানে সিটি মেট্রো বাজার, তার ঠিক অপোজিট ফুটে রয়েছে Sajghor Roopkotha Boutique. আর এই রাধাবাজারের মোড়, মানে তুমি যদি পোড়ামাতলার দিক থেকে আসো তাহলে তোমাকে একটু এগিয়ে আসতে হবে, একদম রাস্তার ওপরে পেয়ে যাবে Sajghor Roopkotha Boutique. ওদের বাইরের কিছু কালেকশান রয়েছে খুব সুন্দর সুন্দর। আমি একটু বাইরের কালেকশানগুলো হালকা করে দেখিয়ে দিই। নর্মাল দেখো কটনের কুর্তা, একটা সুন্দর কি বলবো কাঠদারা ওয়ার্কের কুর্তা রয়েছে, প্যান্ট রয়েছে সবসময় পরার। এবার ভেতরে গিয়ে ওদের কালেকশান দেখতে হবে। আজকে আমি চলে এসেছি Sajghor Roopkotha বুটিকে। দিদি, কি কি কালেকশন তোমার কাছে রাখো আগে সেটা একটু বলো। আমি তো দেখছি প্রচুর কালেকশন।
একদম প্রচুর কালেকশন আছে, একদম রেগুলার ওয়্যার থেকে বুটিকের একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলোকে আমরা বলতে পারি সেলিব্রিটি পিস, সেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির মেটেরিয়ালের জিনিস তোমরা আমার কাছে পাবে। একদম পুরো তোমরা অনেকেই জানো যে এম এম বা সিজেল হচ্ছে একদম কি বলবো, এটা বুটিকেরই প্রোডাক্ট তৈরি করে, যেগুলো সমস্ত হচ্ছে একদম প্রিমিয়াম পিসের ওপরে, প্রিমিয়াম মেটেরিয়ালের ওপরে কাজ থাকে প্রচন্ড নিখুঁত। তো এই ধরনের কালেকশন সমস্ত আমার কাছে তোমরা পাবে। সানা আর একটা নতুন ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের যে কুর্তির কালেকশন সেটা তারা বুটিকের জন্যই সেরা। বুটিকের মেটেরিয়াল, বুটিকের ডিজাইন, এই ধরনের মেটেরিয়ালের বা ডিজাইনের জিনিসের জন্যই তারা একদম কি বলবো একদম সেরা, একদম বলতে গেলে হটকে জিনিস তৈরি করে। তো এই তিনটে বুটিক ব্র্যান্ড নিয়েই আমি কাজ করি। আর যেটা করি সেটা হচ্ছে যে আমার নিজস্ব কিছু প্রোডাকশন আছে, আমার নিজস্ব কিছু আইকিউ, নিজস্ব কিছু চিন্তাধারা, এগুলো দিয়ে কিছু জিনিসপত্র আমরা মানে যে কিছু কুর্তির collection, three piece, two piece, one piece, এগুলো আমরা তৈরি করি। তো সেগুলো আমাদের নিজস্ব কালেকশন, সেগুলোও দেখাবো। সমস্ত ধরনের কালেকশন আজকে তোমরা পাবে, একদম রেগুলার ইউজ থেকে পুজো কালেকশন সবটাই পাবে। তবে যেহেতু এখন পুজো একদম সামনে, সেহেতু আমরা পুজো কালেকশনটার ওপরেই জোর দেবো।
ওকে, চলো একটা জিনিস আমি দেখিয়ে দিই, জুয়েলারির কিছু অপশন পেয়ে যাবে। দেখো যে জুয়েলারি গুলো আমরা খুব পছন্দ করি সব সময়, হালকা শাড়ির সাথে বলো কুর্তির সাথে বিভিন্ন রকম চুড়ির অপশন রয়েছে এখানে। দেখো ব্যাঙ্গেলস টাইপের রয়েছে, খুব যে জিনিসগুলো হয় সেই রকম পার্লের রয়েছে, বেশ সুন্দর সুন্দর কিন্তু জুয়েলারি কালেকশনও পেয়ে যাবে। এই যে হ্যান্ড বাটিকের যে কাপড়টা রয়েছে তার উপর ব্যাগ, এইরকম সুন্দর সুন্দর কিছু কিন্তু বেশ ব্যাগের কালেকশন। মানে এক কথায় একটা বুটিক যেখানে তুমি মোটামুটি সবকিছু পেয়ে যাবে।
একদমই পুরো কালেকশনের সঙ্গে তার সঙ্গে আরেকটা জিনিসও আমরা যেটার উপরে খুব জোর দিই সেটা হচ্ছে যে রেগু মানে রেগুলার ইউজ করতে পারো, কিন্তু মেটেরিয়ালটা হবে একদম অন্য ধরনের মেটেরিয়াল, যেটা হচ্ছে আজরাক, বাগরু, প্রিমিয়াম আজরাক, এই ধরনের বিভিন্ন ধরনের মেটেরিয়ালের প্রচুর টপসের কালেকশন আছে।
এবার আচ্ছা।
হয়তো এগুলো খুব একটা চকচকে ঝকঝকে হবে না, কিন্তু খুব সিম্পল সোবার একদম দারুণ জিনিস।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু সব সময় পরার জন্য একদম হুম একদম। এখানে আমি দেখছি কলমকারির প্রিন্ট রয়েছে, তারপর আজরাক রয়েছে, ইন্ডিগোর ওপরে রয়েছে, প্রচুর অপশন রয়েছে টপের।
হ্যাঁ
Sajghor Roopkotha Boutique. ফোন নাম্বারটা একটু তুমি প্রথমেই বলে দাও।
আচ্ছা হ্যাঁ, ফোন নাম্বারটা হচ্ছে যে nine four seven five zero five two five two one, এটা আমাদের ফোন নাম্বার। আরেকটা নাম্বারও আছে seven four seven eight six double five two eight two. তবে এই নাম্বারটার থেকে nine four seven four nine four seven five zero five two five two one যেটা, এটাই আমাদের সব থেকে মানে চালু নাম্বার, বেশি অ্যাক্টিভ থাকে।
বেশি অ্যাক্টিভ থাকে, হ্যাঁ। আচ্ছা, এটাই হোয়াটসঅ্যাপ তো?
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ, কল এবং হোয়াটসঅ্যাপ।
মানে ধরো ওকে, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার শুনে নিলে, কলিং নাম্বার শুনে নিলে তোমরা কানেক্ট করতে পারবে দিদির সাথে ফোনে, যদি তোমার অ্যাড্রেস বুঝতে অসুবিধা হচ্ছে বা তুমি কোনো স্পেশাল কালেকশন দেখতে চাইছো, তাই তো? এবার চলো,
হ্যাঁ, আমাদের অনলাইন বা ভিডিও কলিং এরও সুবিধা আছে।
ওকে, তাহলে শুনে নিলে যে ধরো তোমার বাড়ি অনেকটা দূরে, তুমি এখানে আসতে পারছো না, সেক্ষেত্রে কিন্তু দিদির কোনো কালেকশন পছন্দ হলে ভিডিও কলের মাধ্যমে তোমাকে দেখিয়ে দেবে এবং তুমি সেখান থেকে বুক করে নিয়ে নিতে পারবে। এবার আমরা একটু কালেকশন দেখি, চলো।
আচ্ছা, প্রথম অবস্থায় যে প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের নিজস্ব তৈরি, আমার চিন্তাধারায় তৈরি একটা জিনিস, খুব রিজনেবল প্রাইসের ওপরে যাচ্ছে, একদম প্রিমিয়াম বেগমপুরি যে কটন, যেটা জামদানি কটন বেগমপুরি।
বাহ, হ্যাঁ
এখন কিন্তু এই বেগমপুরি যে মেটেরিয়ালটা, এটার কিন্তু অনেক প্রিন্টেড মেটেরিয়াল বেরিয়ে গেছে, কিন্তু এটা একদম প্রিমিয়াম বেগমপুরি, কারণ উইভিংটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু যে এটা অরিজিনাল বেগমপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, তার উপরে আজরাকের সঙ্গে এটা একটা সুন্দর করে একটু নিজস্ব চিন্তাধারা দিয়ে একটু কায়দা করে করা হয়েছে আর কি।
বেশ আঙ্গারাখা টাইপের একটা হ্যাঁ স্টাইল করা হয়েছে, বেশ সুন্দর লাগছে এটা।
এটা এটাও খুব সুন্দর একটা, এই ধরনের প্রচুর কুর্তির কালেকশন তোমরা পাবে, যেগুলো একদম মিনিমাম রেঞ্জের মধ্যে আসবে।
ওকে,
আচ্ছা, এবার একটা নেক্সট কালেকশন দেখাই। এটা হচ্ছে যাচ্ছে একদম একটা সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম কটনের ওপরে, ঠিক আছে।
বাহ কি সুন্দর দেখো এটা।
এটা একটা যাচ্ছে দেখো একদম সুন্দর একটা,
এগুলো কিন্তু মোটামুটি আমরা পঞ্চমী ষষ্ঠীর সকালে পরে নিতেই পারি, ভীষণ ভালো লাগছে।
একদমই তাই, দিনের বেলা ঠাকুর দেখতে যাওয়ার জন্য কিন্তু এগুলো দারুণ ভাবে লাগে।
হ্যাঁ একদম একদম,
এগুলো খুব সুন্দর একটা প্রিমিয়াম হ্যান্ডলুম কটনের ওপরে যাচ্ছে, সাউথ কটন। এটা পাড়টাও দেখছো যে একদম সাউথ কটনের পাড় রয়েছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। যেরকম আমরা জানি যে বুটিক কালেকশন সবার থেকে আলাদা হবে, সেরকমই কিন্তু এই কালেকশন গুলো জাস্ট দেখো খুব সুন্দর লাগছে।
একদম। এটা একটা যাচ্ছে হচ্ছে, এই কটনটাকে আমরা বলি ধোবি কটন। এই কটনটা দেখো কতটা হালকা, একদম ভীষণ সুন্দর একটা বডি হাগিং, ভীষণই সুন্দর একটা।
আচ্ছা, বাহ ভীষণ সুন্দর,
এটা স্লিভলেস আছে, ভেতরে স্লিভ দেওয়া আছে,
একদম খুব সুন্দর লাগছে। এটা কিন্তু আমি বলি একটা অন্যরকম লুক দিচ্ছে, যেরকম আমাদের জামদানি থাকে না হাজার বুটি, হ্যাঁ সেই টাইপের একটা লুক আসছে।
একদমই তাই।
আর এই ওয়ার্কটা জাস্ট দেখো, এটা হ্যান্ডলুম কিন্তু, হ্যাঁ মেটেরিয়ালটা হ্যান্ডলুম একদম, হ্যাঁ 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 একদম হ্যান্ডলুমের, হ্যান্ডলুমেই থাকে।
এটা কিন্তু হ্যান্ডলুম মেটেরিয়ালটা কিন্তু হ্যান্ডলুম মেটেরিয়াল, কারণ দেখে বুঝতে পারছো এই যে গিট গিট বা দাগ যেটা থাকে এটা কিন্তু একমাত্র হ্যান্ডলুমেই থাকে।
আর এই ওয়ার্কটা আমি দেখিয়ে দিই একটু, মিরর ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর লাগছে, ভীষণ ভীষণ।
ঠিক আছে? এর ওপরে রয়েছে হচ্ছে এরকম ক্যাপসুল মিরারের কাজ। হুম, খুব সিম্পল এবং সোবার এলিগেন্ট লুক একটা দেবে, একদমই তাই।
প্লাস ডেইলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি, দেখো এটা একটা যাচ্ছে হচ্ছে লিলেনের ওপর, খুব সুন্দর এটা।
বাহ,
এটার আরো কালার অপশন, মানে এই প্রিন্টিং এর কালারটা আলাদা পাবে, হোয়াইট বেসের ওপরে এই প্রিন্টটা আলাদা হবে সব।
কি দারুণ দেখো, বাহ দুর্ধর্ষ।
এরও প্রচুর কালেকশন পাবে, ঠিক আছে?
আচ্ছা একটু বলে দাও যে তোমার কুর্তি এখান থেকে শুরু কত থেকে?
শুরু আমাদের একদম নর্মাল রেগুলার ইউজ যেটা, সেটা দুশো তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
আর টপসের কালেকশন আমাদের একশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র দেখো, শুনে নিলে যে দুশো তিরিশ একশো তিরিশ থেকে কুর্তি আর টপের কালেকশন শুরু হয়ে যাচ্ছে এখানে। মানে মোট কথা যাদের সারা বছর ধরে নতুন নতুন কুর্তি লাগে তারা কিন্তু অবশ্যই সাজঘর বুটিকে এসো, Sajghor Roopkotha Boutique ভিজিট করো।
একদমই তাই, একদম
আর এই যে সুন্দর কালেকশন গুলো দেখছো এগুলো কিন্তু অলমোস্ট পুজোর সকালে পরার জন্য এইরকমই একটা সুন্দর কালেকশন।
একদমই তাই। এটা একটা একদম লিলেনের ওপরে যাচ্ছে এবং হ্যাঁ ভেতরে কিন্তু কটনের ইনার অ্যাটাচ করা আছে।
এগুলো কিন্তু প্রপার লিনেন, এটা লিনেন, আগেরটা হ্যান্ডলুম লাইলিং, হ্যাঁ ইনারে কাজ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
এটা পরে ভীষণ আরাম পাবে। প্লাস এটার উপর আবার হ্যাঁ ছোট সিকোয়েন্সের ওয়ার্কও রয়েছে, ভীষণ সুন্দর লাগছে এটা,
এগুলো একদম দিনের বেলা। হুম, আর এবারে পুজোটা যেহেতু বেশ গরমে, এই ধরনের কালেকশন গুলো কিন্তু খুব কাজে লাগবে।
একদম খুব লাগবে, খুব কাজে লাগবে।
আচ্ছা, নেক্সট একটা দেখাই, এটা একটা যাচ্ছে একটু গর্জাস সের ওপরে, ষষ্ঠী পঞ্চমী ষষ্ঠী রাতের বেলাও তোমরা পরতে পারবে।
হুম, এটা কিন্তু সুন্দর লাগছে, বাহ কি দারুণ দেখো, খুব সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
খুব সুন্দর একটা অ্যাপ্লিক ওয়ার্কের, এটার আর একটা কালার অপশনও কিন্তু পাবে।
যেমন দেখো কালার কম্বিনেশনটা রয়েছে সেমনি কিন্তু এই কাজটা ফুটে উঠেছে, দারুণ লাগবে এটা পরলে। একটা জাস্ট লাল বা ইয়েলো কালারের লেগিংস দিয়ে পরো, হ্যাঁ প্রচুর কালার আছে।
হ্যাঁ, যে কোনো অনেকগুলো কালার আছে এখানে। হ্যাঁ,
আমার তো মনে হয় এটা একটা থ্রি পিস হিসেবেও তুমি ক্যারি করতে পারবে, জাস্ট একটা লাল ওড়না নিয়ে নাও, দারুণ লাগবে, খুব সুন্দর, খুব সুন্দর।
একদমই তাই, একদমই তাই, দারুণ সুন্দর লাগবে।
আচ্ছা সাইজ তোমার সব অ্যাভেলেবেল তো
সাইজ আমাদের সমস্ত সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর কিছু কিছু কালেকশানে forty eight, fifty, fifty four, fifty two পর্যন্ত, ফিফটি টু, ফিফটি ফোর পর্যন্ত আছে, ঠিক আছে?
আছে? ওকে আচ্ছা, মানে ফিফটি ফোর পর্যন্তও কিন্তু দিদির কাছে অ্যাভেলেবেল পাবে, কিন্তু সেটা একটু কিছু কিছু আলাদা কালেকশনে।
হ্যাঁ, কিছু একদমই তাই, সব সব কালেকশানে কখনো সব কালেকশন মোটামুটি ফর্টি থেকে ফর্টি সিক্স সবে অ্যাভেলেবেল।
হ্যাঁ আর সব কালেকশনে মোটামুটি তুমি হ্যাঁ ফোরটি সিক্স। ওকে
থার্টি এইটটা জাস্ট একটু অল্টার করে নিলে হবে, আর কিছু কিছু কালেকশানে থার্টি এইটও অ্যাভেলেবেল, ঠিক আছে?
একদম একদম অ্যাভেলেবেল থাকছে। ওকে
এবং সব থেকে বড় কথা যেটা বলে রাখি সেটা হচ্ছে যে মোডাল সিল্ক, প্রিমিয়াম মোডাল যেটা একদম ফাইন মোডাল যেটাকে বলে, ফাইন মোডালে কিন্তু যে কোনো এই যে বড় যে বুটিক ব্র্যান্ড যারা এম এম বলো, সানা বলো, সিজাল বলো, এরা কিন্তু ওই প্রিমিয়াম মোডালটার কেউ থার্টি এইট বা ফিফটি সাইজ এরা কেউ বানায় না।
হুম আচ্ছা
যে সাইজটা কিন্তু তোমরা আমার কাছে পাবে, কারণ সেটা আমরা নিজেরা বানাই। সেই জন্য যেহেতু, কারণ ফিফটি সাইজ যারা প্লাস সাইজ তারা কি পরবে না মোডাল, তো তাদের জন্য সেটা বানানো হয়েছে।
ওকে হুম একদম একদম হ্যাঁ
সেটা হচ্ছে যে একদম প্লাস সাইজ ফিফটি সাইজেরও তোমরা মোডাল কিন্তু আমার কাছে পাবে, ঠিক আছে?
ওকে পেয়ে যাবে। ওকে
আচ্ছা, এটা একটা গেল দুর্ধর্ষ কালেকশন, যেটা হচ্ছে কালারটা জাস্ট শুধু দেখো, নিচেটা লাইট সেট থেকে, এটাকে ওমরেই বলে, ওমরে স্টাইল, একদম খুব সুন্দর কালারটা।
হুম বাহ একদম সে ওমব্রে স্টাইল। হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ,
এখানটাতে হালকা জাস্ট একটা নেকের কাছে নেক এটা হালকা কাজ, এটা জারদৌসি কাজ রয়েছে
খুব সুন্দর লাগছে দেখো, বাট হ্যাঁ কাজটা অল্প, কিন্তু এটা কিন্তু ভীষণ গর্জিয়াস, পরলে যা সুন্দর লাগবে না, এটা দারুণ লাগছে।
একদম।
মানে ওমরের কালার অপশনটাও খুব সুন্দর রেখেছে, এত ফুটেছে জিনিসটা, প্লাস গলার কাজটা দারুণ।
হ্যাঁ
এটা এর ওপরে খুব সুন্দর দেখতে, এটা কালার কম্বিনেশনটা ভীষণ ব্রাইট, একটা সি গ্রিন রয়েছে, ইয়েলো রয়েছে।
একদম। হুম, পরে যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে হচ্ছে এবং ছোট্ট ছোট্ট বুলিয়ান স্টিচের মতো করা।
হ্যাঁ ছোট ছোট হ্যাঁ বুলিয়ান স্টিচ রয়েছে, বাট এই গলার কাছের কাজটায় গিয়ে চোখ আটকে যাচ্ছে, এত সুন্দর দেখো।
হুম, এই একটা বেনারসি দোপাট্টাও নিতে পারো, অথবা আমাদের কাছে মোডাল সিল্কের দোপাট্টা পাওয়া যায়, সেগুলোও কিন্তু তোমরা এর সঙ্গে নিতে পারো, খুব ভালো করে।
আচ্ছা বাহ বাহ
ঠিক আছে, এই একটা যাচ্ছে গাজ্জির ওপরে, খুব সুন্দর, পুরো নেকলাইনটা একদম হাড়ের মতো করে কাজটা করা রয়েছে।
বাহ দারুণ। এটার কাজটা দেখো, এটা কিন্তু নেকের কাজটা যাচ্ছে নিচ দিয়ে, আবার ওপরেও আছে নেক যেখানে বাটন রয়েছে, বেশ অন্যরকম কিন্তু গলার স্টাইলটা, আর সাথে এরকম ছোট্ট ছোট্ট কাজ রয়েছে, দারুণ। মানেই আমরা জানি পুজোর রং একটা, খুব সুন্দর দেখো এটা গলার কাজটাও অসম্ভব সুন্দর, মানে জাস্ট ঝলমল করছে, খুব সুন্দর লাগছে,
পুজো, হ্যাঁ পুজোর কালার, অসাধারণ একটা রেড কালার, মিররের সঙ্গে একদম জারদৌসি করে করা রয়েছে।
ভীষণ সুন্দর। ও ভি নেক একদম
এটা একদম পুরো হাটকে।
ভীষণ সুন্দর, কি সুন্দর লাগছে দেখো। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি এখানে দেখাচ্ছি যে আলাদা, একটার সাথে আরেকটার কাজের বলো স্টাইলের কোনো মিল নেই।
এটার কিন্তু একটা মেইন অ্যাট্রাকশন যাচ্ছে এর হচ্ছে হাত।
বাহ বাহ, হাতাটা দেখো কাছ থেকে, পুরোটা এইরকম ওয়ার্ক, হেভি ওয়ার্কের ওপর রয়েছে।
এগুলো সব কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স।
ফর্টি থেকে ফোরটি সিক্স সাইজ সব অ্যাভেলেবেল পাবে। কালারটা যেমন সুন্দর, তার উপর রয়েছে একটা শাইনি এফেক্ট, দেখতে পাচ্ছ, মানে একদম শাইন করছে। এটা যখন তুমি পরে বেরোবে পুজোয়, সবাই তাকাবে কিন্তু একবার হলেও তোমার দিকে। আচ্ছা আজরাক, আচ্ছা মাশরুম মোডালের ওপর যাচ্ছে কিন্তু কুর্তাটা।
এটা কিন্তু মাশরুম মোডালের ওপরে যাচ্ছে, আজরাক ব্লক।
গ্লেজটা দেখে তোমরা বুঝতে পারছো আশা করি, কাছ থেকে দেখাই যে এটা কিন্তু মোডালের ওপর যাচ্ছে, মাশরুম মোডাল, ভীষণই গ্লেজি রয়েছে। আর এখানে গলাটাও বেশ সুন্দর স্টাইলিশ,
কি বলবো, তুমি শুধু চেয়ে দেখবে।
দারুণ লাগছে, দারুণ একদম। এটা ব্লু, যারা সেই যে নীল রং পছন্দ, নীল রং ছিল ভীষণ প্রিয়, সেই রকম মানুষদের জন্য এই জিনিসটা ভীষণ সুন্দর, খুব গর্জিয়াস, সিম্পল কাজ, হালকা কাজ, কিন্তু ভীষণ গর্জিয়াস, দারুণ
কালেকশন আমাদের কাছে পাবে, মোডালের প্রচুর কালেকশন পাবে।
দারুণ দারুণ। এটার জাস্ট শাইনিংটা দেখো,
মোডালের ওপরে জারদৌসি ওয়ার্ক, মোডালের ওপরে আজরাক প্যাচ, আজরাক মোডাল, সব মোডালের প্রচুর ধরনের কালেকশন পাবে।
প্রচুর অপশান রয়েছে, দারুণ, প্রত্যেকটাই দারুণ। এটা মানে এগুলো আমি বলবো মোডালগুলোর জাস্ট শাইনটা দেখে তোমরা আসবে, যে এইরকম কিন্তু সচরাচর পাবে না কোথাও।
এবার একটা যাচ্ছে হচ্ছে হ্যান্ড পেন্টিং এর ওপরে, একদম অষ্টমীর সকালের পিক।
একদম একদম অষ্টমীর সকাল বা দশমীর সকালে এইরকম একটা সাদা লাল তো তোমরা নিয়ে নিতেই পারো, কি বলো?
হ্যাঁ,
তা আবার এরকম একদম হ্যান্ড পেন্টিং এর ওপর রয়েছে দেখো,
পুরোটাই হ্যান্ড পেন্টিং। আরেকটা হোয়াইট কালেকশন দেখাই, একদম জামদানির ওপর, একটা ভিডিওতে তো সব কালেকশন দেখানো একবারেই সম্ভব না, প্রচুর এবং প্রচুর ভ্যারাইটি।
একদম এত এত কালেকশন আছে এবং প্রত্যেকটা ইউনিক, ভীষণ সুন্দর।
এটা একটা জামদানি কটনের
এটার গলার কাছের কাজটা একটু দেখিয়ে দিই কাছ থেকে, বেশ সুন্দর লাগছে দেখো, দারুণ সুন্দর লাগছে।
ওয়ান পিসেরও কিন্তু আমাদের কাছে প্রচুর রকমের ভ্যারাইটি আছে। তো এটা একদম একটা ইউনিক ওয়ান পিস, আরো প্রচুর ওয়ান পিস আছে আমাদের কাছে।
বাহ, ভীষণ সুন্দর এটা।
এটা কুর্তি হিসেবেও কিন্তু পরতে পারে, এগুলো এলাইন কাট কুর্তি হিসেবেও কিন্তু তলায় লেগিংস দিয়ে আরামসে পরতে পারো।
একদম একদম কুর্তি হিসেবেও পরতে পারো, হ্যাঁ
এগুলো সুন্দর, একদম পুরোটা ডিজিটাল প্রিন্টের ওপরে যাচ্ছে, নিচেটা খুব সুন্দর, আর এই পোর্শনটা খুব সুন্দর।
একদম, আর না হলে তুমি ওয়ান পিস হিসেবে পরো। ভীষণ ভীষণ সুন্দর। গলার কাছে দেখো খুব সুন্দর কাজ আছে, দারুণ লাগছে এটা। কালার কম্বিনেশন বলো, কাজ বলো, সব দিয়ে দুর্ধর্ষ দেখতে।
দেখাই, সেটা হচ্ছে একটা কাঁথা আজরাকের সঙ্গে খাদি কটন দিয়ে এরকম সুন্দর একটা ওয়ান পিস করা আছে।
আচ্ছা, এটার মনে বেল্টের অপশানও রেখেছো তোমরা।
এখানে একটা বেল্ট আছে, হ্যাঁ বেল্ট আছে,
হ্যাঁ, বেল্টটাও রয়েছে দেখো, তুমি বেল্ট দিয়েও পরতে পারো, বেল্ট ছাড়াও পরতে পারো, দারুণ লাগবে এটা।
বেল্ট ছাড়াও পরতে পারো। একদম গ্লাস হাতায় রয়েছে, এখানটা নট করা রয়েছে, জিরো পড়ে যাচ্ছে দেখো, খুব সুন্দর, একদম পুরোটা হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, দারুণ দেখতে, দারুণ। এই কাজগুলো এত চোখে লাগে।
এবং কাজগুলো প্রত্যেকটা দেখো এতটাই নিখুঁত, কোনো জায়গায় কিন্তু একটা পাতা কিন্তু এদিক ওদিক নেই, প্রত্যেকটা কাজ কিন্তু ভীষণ নিখুঁত।
হ্যাঁ নেই, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
ঠিক আছে, এবার যাচ্ছে হচ্ছে দেখ এটা ভীষণ সুন্দর প্রিমিয়াম কটনের উপরে চিকনকারি থ্রি পিস, চিকনকারি।
বাহ দারুণ। চিকনকারির আবার নিচে কিন্তু দেখো এরকম লেস লাগানো আছে, দারুণ দেখতে এটা।
হ্যাঁ, এটা যাচ্ছে এর প্যান্ট, আর এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এর ওড়নাটা।
প্যান্ট, দুপাট্টাটা, বাহ
দেখো খুব সুন্দর একটা দোপাট্টা এবং যথেষ্ট বড় কিন্তু দোপাট্টাটা কিন্তু বড় এবং গোটাটাই কিন্তু এরকম সুন্দর কাজ করা যাচ্ছে।
ভীষণ সুন্দর। হ্যাঁ, অনেকটা বড়, আর দুপাট্টাটা ভীষণ গর্জিয়াস, খুব সুন্দর কাজ করা, ভীষণ গর্জিয়াস, দারুণ একটা লুক আসবে এটা পরলে।
হ্যাঁ,
এটা পুজোর সময় নিয়ে পরো, তারপর তুমি একদিন অফিসে পরে যাও, জিজ্ঞেস তো করবেই যে এটা কোথা থেকে নিয়েছো, কোথা থেকে।
থ্রি পিস মোটামুটি আমাদের এখান থেকে শুরু ছশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস শুরু।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সেগুলো রেগুলার ইউজের জন্য যেগুলো লাগে সেগুলো গরমের কটনের ওপরে ছশো পঞ্চাশ থেকে আরম্ভ। আর একটু দামের মধ্যে নিতে গেলে তো থ্রি পিস মোটামুটি বারোশো তেরোশোর নিচে, আহ
আচ্ছা, মানে বারোশো তেরোশো মোটামুটি তুমি একটু ডিজাইনার কালেকশন পেয়েই যাবে, একদম
হ্যাঁ একটু ভালো জিনিস পেয়ে যাবে। এবং শুধু বারোশো তেরোশো নয়, সাতশো সত্তর সাতশো মানে আটশো সাড়ে সাতশো থেকে আটশোর মধ্যেও কিন্তু বেশ ভালো কোয়ালিটির তোমরা থ্রি পিস কিন্তু পাবে।
পেয়ে যাবে।
আচ্ছা, এই একটা রয়েছে দেখো একদম হ্যান্ডলুম বেগমপুরি কটনের সঙ্গে খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু টোটালটা কাটওয়ার্কে যাচ্ছে।
বাহ,
হ্যাঁ, তুমি তলাটা দেখালেই বুঝতে পারবে যে এটা কিন্তু কাটওয়ার্কে উপর দিয়ে, এই যে দেখ, ঠিক আছে, এটা একটা কাটওয়ার্কে যাচ্ছে, এটা যাচ্ছে এর প্যান্ট, আর এটা একদম সুন্দর এরকম উইভিং এ একটা দোপাট্টা যাচ্ছে।
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা হ্যাঁ, বাহ ভীষণ সুন্দর লাগছে এটা দুপাট্টা।
এটা একটা বেগমপুরি কটনের উপরে এটা যাচ্ছে। ধরো
ভীষণ সুন্দর দেখতে, বাহ দারুণ। এটা
এটা এর প্যান্ট, এটা কিন্তু দোপাট্টাও আছে, দোপাট্টাটা কোথায় ঢুকে গেল?
যেমন সুন্দর স্টাইলটা তেমনি তোমার মানে কি বলবো এই কাজটা রয়েছে এখানে দেখো, খুব সুন্দর।
এটা কিন্তু এটা কিন্তু থ্রি পিস, দোপাট্টাটা ওর ভেতরে ঢুকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু থ্রি পিস দেখে নাও, প্যান্টটা রয়েছে এইদিকের যে কাজটা যাচ্ছে তার উপরে, ভীষণ সুন্দর।
হুম,
এটা পরলে এত সুন্দর লাগে, ব্ল্যাক পরলে এমনি সবাইকে ভালো লাগে।
একদমই তাই।
I think এটা যে পরবে তাকেও দুর্ধর্ষ লাগবে।
চিকন ওয়ার্কের উপরে দেখাই, হ্যান্ড স্টিচ, এটা ঠিক চিকন ওয়ার্ক না, এটা কিন্তু পুরোটাই হ্যান্ড স্টিচ এর উপরে যাচ্ছে পুরোটাই।
বাহ, এটা দেখো অল ওভার কাজ করা। আচ্ছা, হ্যান্ড স্টিচের ওপর রয়েছে দেখো, এটাও ভীষণ গর্জিয়াস, মানে পুরোটা কাজ অল ওভার।
হ্যাঁ, এটা একটা প্লাজো প্যান্ট, আর তার সঙ্গে হচ্ছে এরকম একটা পুরো দোপাট্টাটাই কিন্তু এরকম কাজ করা যাচ্ছে।
তার প্লাজো একদম হোয়াইটের ওপর যাচ্ছে দুপাট্টাটা, দারুণ দেখতে, দারুণ। প্লাস আমি বলবো অফিস ওয়্যার থেকেও যারা স্কুলে যাও ডেইলি চুড়িদার পরে যেতে হয়, চুড়িদারের অপশান খুঁজছো এরকম থ্রি পিস, তাদের জন্য একদম পারফেক্ট।
পার্সেন্ট যারা শাড়ি ঠিক মতো ক্যারি করতে পারে না, বাসে ট্রেনে যাওয়া, কোথাও বেড়াতে গেলে এতে গেলে, তাদের জন্য কিন্তু এই কালারটা এতটাই মানে ইউনিক কালার।
হ্যাঁ, ক্যারি করতে পারে না। হুম, হ্যাঁ একদম একদম ভীষণ সুন্দর। প্লাস হচ্ছে তোমার মেটেরিয়ালটা এতটাই সফট যে তুমি সারাদিন পরে থাকো, ঘুরে বেড়াও, লাফালাফি করো, আমার মনে হয় না এতটুকু গরম লাগবে বলে। খুব বাহ, ব্ল্যাকের কালেকশন অসাধারণ, দারুণ।
একদম আর কে যাচ্ছে দেখো একটা খুব সুন্দর একটা থ্রি পিস ব্ল্যাক কালার, এটা হচ্ছে এর প্যান্ট,
ওকে, দারুণ লাগছে প্যান্টটা।
আর এই একটা যাচ্ছে হচ্ছে
বাহ, দুপাট্টাটা দেখো অসাধারণ,
জাস্ট বেনারসি দোপাট্টা,
কি সুন্দর দেখো, বেনারসির কাজ, সিকোয়েন্সের কাজ কি নেই দুপাট্টাটা, এটা পরলে যা সুন্দর লাগবে না। তসরের ওপর কালেকশন দেখো এবার, কি দারুণ,
একদম কিন্তু সেলফে ওয়ার্ক আছে পুরোটাতে।
একদম একদম সেলফ ওয়ার্ক রয়েছে, দেখতে পারবে কাছ থেকে দেখো জাস্ট।
হুম, তার সঙ্গে এখানটাতে পুরো একদম হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, একদম মানে ফুল লেন্থ দোপাট্টা যেটাকে বলে।
হ্যাঁ, গলার কাছের কাজটাও খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু পরলে অন্যরকম একদম লুক আসবে, যেহেতু তসরের।
এটা নবমী বা বেনারসি, একদম দেখো প্রিমিয়াম বেনারসি, কোনো খসখসে নয়, ফুলে ফেপে থাকবে না, একদম যেন গায়ের সঙ্গে
উফ, এটা কি দারুণ, একদম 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 কিচ্ছু না। এটা এটা তো আমি বলবো সেলিব্রিটি কালেকশন, এগুলো হয় না সেই মানে কি বলবো অ্যাওয়ার্ড শোতে যাচ্ছে সেলিব্রিটিরা এরকম সুন্দর কিছু একটা পরে, Sabyasachi টাইপের সেই রকম একটা লুক কিন্তু।
একদমই তাই। এটা Sabyasachi, এটা হচ্ছে গ্লাস বেনারসি বলে এটাকে, এটা হচ্ছে গ্লাস বেনারসি, আর এটা হচ্ছে একদম এটা Sabyasachi কালেকশনের মধ্যেই যায়, এটা গ্লাস বেনারসি।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ সেই রকম একটা কালেকশন, দারুণ, খুব সুন্দর দেখতে। আর তার সাথে দেখো দুপাট্টাটা দেখো, উফ লাভলি,
আর তার সঙ্গে দোপাট্টাটা জাস্ট দেখ, এটা হচ্ছে দোপাট্টাটা,
দারুণ, ভীষণ সুন্দর।
একদম পুরো মিনাকারি ওয়ার্কে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আমি তোমাদের এটা বলতে বাধ্য হচ্ছি যে নবদ্বীপের বুটিক যেখানে এসে মোটামুটি তোমরা প্রিমিয়াম সেলিব্রিটি কালেকশন পাবে, সেটা কিন্তু Sajghor Roopkotha Boutique. এইরকম একটা Sabyasachi লুকের এরকম সুন্দর থ্রি পিস আমি কিন্তু দেখিনি।
এর প্রচুর কালার অপশন কিন্তু আমাদের আরো আসছে, মানে পুজো নাগাদে তোমরা আরো পেয়ে যাবে, মানে পুজোর আগে আরো পেয়ে যাবে।
আচ্ছা, পেয়ে যাবে। তার মানে হ্যাঁ, শুনে নিলে যে পুজোয় এইরকম একটা যদি নিতে চাও আর দু একদিন পরে ওয়েট করে এসো, এই যে দেখছো এটার কালার অপশানও পেয়ে যাবে। এটা যে হ্যাঁ দাও, চলো এবার।
এখন আমাকে কোম্পানিও দেবে না বানিয়ে পুজোর সময় যা পরিস্থিতি।
একদম একদম এখন দেবে না। চলো দেখা যাক দেওয়ালির জন্য যদি পেয়ে যাই।
চলো, হ্যাঁ সেটাই। আচ্ছা, এই আর একটা যাচ্ছে দেখো, একদম প্রিমিয়াম মাসলিন।
বাহ,
মাসলিন কিন্তু মার্কেটে অনেকে অনেককে মাসলিন বলে, কিন্তু এটা কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম মাসলিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রিমিয়াম মাসলিন।
এই মেটেরিয়ালটা হাত দিলেই বোঝা যাচ্ছে যে জিনিসটা কি।
হ্যাঁ বোঝা যাবে ঠিক, যারা মাসলিনের শাড়িটা পরেছো তারা বুঝতে পারবে যে এটা কিন্তু একদম পিওর মাসলিন।
পুরো দামান পোর্শনটাতে এগুলোতে একদম পুরো স্টোন ওয়ার্ক করা রয়েছে।
প্রচুর সুন্দর গো এটা, ভীষণ সুন্দর কালেকশন।
আচ্ছা,
এগেইন সেই ডিজাইনার কালেকশন এটা, দারুণ দারুণ।
এটার আরেকটা কালার অপশন পাবে ব্ল্যাক এর ওপর, ঠিক আছে, আর একটা চেকস এর ওপর, হ্যাঁ
আচ্ছা এটা যাচ্ছে হোয়াইট ব্ল্যাক, হ্যাঁ আর একটা রয়েছে ব্ল্যাকের ওপর। এই তো নবমীর রাত,
উইভিং এর উপরে যাচ্ছে। এগুলো একদম কিন্তু নবমীর রাত বা বিয়ে বাড়ির কালেকশন।
বিয়ে বাড়ির কালেকশন একদম। বিয়ে বাড়িতে শাড়ি পরতে চাইছো না অন্যরকম কিছু পরতে চাইছো, এইরকম একটা দেখে নাও।
হ্যাঁ, এর সঙ্গে একটা সুন্দর একটা বটুয়া ব্যাগ দিয়েছে, একটা প্যান্ট, আর এটা রয়েছে পুরোটা একদম সুন্দর গর্জিয়াস।
আচ্ছা বাহ, এটার সাথে কিন্তু একটা ব্যাগ রয়েছে বটুয়া, আর এই হচ্ছে গর্জিয়াস একটা দুপাট্টা। এটা পরলে যা সুন্দর লাগবে না বিশ্বাস করো। জাস্ট একভাবে এক কাঁধে নিয়ে নাও দুপাট্টাটা।
এটারও আরেকটা কালার অপশন পাবে ব্ল্যাক এর উপর।
এটার ব্ল্যাক অপশন রয়েছে, বাট আমি বলবো এই কালারটা নিয়ে নাও, যদি এই কালারটার উপর ক্রাশ থেকে থাকে এটা নিয়ে নাও।
হ্যাঁ,
খুব সুন্দর দেখো, এটাও
একটুখানি দাঁড়াতে হবে। এটা গ্লাস ওয়ার্কে যাচ্ছে, পুরো গাজির ওপরে, এটা টু পিসে যাচ্ছে।
ভীষণ সুন্দর এটা। আচ্ছা এটা টু পিস কিন্তু ভীষণ গর্জিয়াস, ভীষণ সোবার, ভীষণ গর্জিয়াস, সলিড কালারের ওপর।
হুম,
গলার ওখানে কাজটাই জাস্ট গোটা কুর্তিটাকে মানে কি বলবো কমপ্লিমেন্ট দিচ্ছে।
এটা প্রিমিয়াম বাটিক সিল্কের উপরে যাচ্ছে।
সুন্দর গো,
এটা যাচ্ছে এর প্যান্ট, আর এটা হচ্ছে এর দোপাট্টাটা, পুরো কিন্তু হ্যান্ড ব্লকের উপরে যাচ্ছে এটা,
বাহ দারুণ দারুণ, বাহ অসাধারণ দেখতে এটা, কি সুন্দর বলো তো। এইরকম কম বেশি পছন্দ, কিন্তু এইরকম সুন্দর যদি একটা প্রিমিয়াম কালেকশন হয় তাহলে তো কথাই নেই। এটা কিন্তু আমরা যে কোনো মানে ফেস্টিভ্যাল ছাড়াও কোনো অকেশনেও পরে নিতে পারি। বাড়িতে ছোট্টখাটো পুজো আছে বলো, হ্যাঁ, বা কোনো হ্যাঁ জন্মদিনের পার্টি, হ্যাঁ সুন্দর লাগবে এটা, ভীষণ গর্জিয়াস লাগবে।
একদমই তাই। কোনো জন্মদিন বা কোনো গেট টুগেদার। হ্যাঁ, আচ্ছা, এটা একটা বাটিক সিল্ক দেখালাম, এবার একটা দেখাচ্ছি হচ্ছে বাঁধনি সিল্ক।
বাঁধনি সিল্কের ওপর, বাহ একদম প্রিমিয়াম একটা বাঁধনি। দেখো আমি কাছ থেকে ওয়ার্কটা দেখিয়ে দিই একটু, দেখো এই যে কাজটা দেখো বাঁধনির ওপরে, খুব সুন্দর।
হ্যাঁ,
আর এই যে দেখো কি দারুণ কালেকশন দেখে তোমাদের আসলে না জানি কি অবস্থা হবে, ঝটপট এসো।
আচ্ছা, এটা যাচ্ছে এর একদম দোপাট্টাটা,
এই যে দেখছো সুন্দর সুন্দর কালেকশন গুলো যে দেখবে নিয়ে চলে যাবে। এটাও কিন্তু দারুণ, কালারটাই খুব সুন্দর, খুব ইউনিক কালার একদম, ভীষণ সুন্দর ইউনিক একটা কালার, আর কাজটাও খুব সুন্দর,
খুব সুন্দর, একদম পুরো মতির সঙ্গে কাঠদানা দিয়ে কাজ করা।
ভীষণ সুন্দর কাজটা, হ্যাঁ ভীষণ সুন্দর,
এটাও পুরো উইভিং এ যাচ্ছে এটা, এই যে এই বরফির ওয়ার্ক গুলো, এগুলো পুরো সিকোয়েন্সের সঙ্গে একদম বোনা এগুলো।
ভীষণ একদম এটাই অন্যরকম লাগছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে এটা।
এটার দেখো প্যান্ট আর সাথে একটা দুপাট্টা।
আর এটা হচ্ছে একদম সুন্দর একটা নেটের দোপাট্টা, এটারও কালার অপশন পাবে।
বাহ, দেখো, হ্যাঁ
কোনোটায় থাকে কোনোটায় থাকে না কালার অপশন।
শুধু কালেকশনই কালেকশন, তো সেগুলো সব এখানে এসে দেখতে হবে। আমার মনে হয় ভিডিওতে যা দেখেছো সেগুলো তো পছন্দ হবেই, দেখা গেল এখানে এলে কিছু একটা ইউনিক তোমাদের চোখে পড়ে গেল, তার জন্য অবশ্যই এসো।
একদমই তাই, হয়তো সবটা আমি নিয়ে বসতেও পারিনি।
হ্যাঁ একদম, এত কিছু আছে নিয়ে বসাটা স্বাভাবিক, একদমই অস্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ,
এই দেখো,
একটা দেখিয়ে দিই, ডোলা সিল্কের ওপরে খুব সুন্দর অ্যাপ্লিক ওয়ার্কের টু পিস এটা।
বাহ, একদম অন্যরকম।
হ্যাঁ, এর কিন্তু আরেকটা খুব সুন্দর, কোনটা
প্রাইসটা জিজ্ঞাসা করতাম। এই যে ব্ল্যাকে যেটা দেখালে ওটা প্রাইস কিরকম ছিল
জাম ইয়েটা,
এটা দেখো খুব সুন্দর।
জামদানিটা?
তো এইটা দেখো ভীষণ সুন্দর লাগছে কিন্তু, ভীষণ, হ্যাঁ পায়েও কাজ আছে, ভীষণ ইউনিক একটা, এই পিসটা ভীষণ ইউনিক।
এটা পায়েও কাজ আছে।
এসো, দিদি বসে আছে তোমাদের জন্য।
একদমই তাই। ওকে, দোকানে আসার জন্য অনুরোধ করছি, আশা করছি আহ নিরাশ হবে না, এইটুকু বলতে পারি।
একদমই তাই, নিরাশ হওয়ার তো কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ।
আমার মনে হয় একটা নিয়ে খুব কম লোকই যাবে, দু তিনটে তো পছন্দ হবেই। প্রথমত প্রাইস রেঞ্জ, আর দ্বিতীয়ত হচ্ছে এই রকম কালেকশন, সেটা থ্রি পিস বলো বা টু পিসের। তো আসছে সকলে Sajghor Roopkotha Boutique, আমি এইটুকুই বলতে পারি দিদিকে। চলো।